হ্যালো, আজকে আমরা দিদিভাই রান্নাঘর বাটি চ্যানেলে দেখব চিংড়ি মাছের মালাইকারি কী কী দিয়ে রান্না করা যায়। পেঁয়াজ, টমেটো, একটা নারকেল, কাঁচা লঙ্কা, রসুন, আদা, এইটুকু দিয়েই আমরা আজকে রান্না করব। এবারে রসুনগুলো বেটে নেব। আমার মিক্সচার মেশিনে বাটিনি, এটা দেখাবো শিলি বেটে কীভাবে রান্না করা যায়। শিলে বাটা রান্না করে, এখন তো আর শিলে বেটে রান্না করা যায় না, করে না কেউ। আমি শিলে বেটেই রান্না করে দেখাবো চিংড়ি মাছের মালাইকারি কীভাবে রান্না করে। রসুনটা বেটে নিয়েছি। এবার রসুনটাকে বেটে নিয়েছি। এবারে আমরা দেখব রসুনটা তুলে নেব। এবারে আমরা আদা বেটে নিচ্ছি। আদাটাও শিলে বেটে নিয়েছি। এবার আদাটা বাটা হয়ে গেল। এবার আদাটাও আমরা বেটে নিয়ে নিচে রাখবো। এবারে পেঁয়াজ বেটে নেব। পেঁয়াজ বেটে নিলাম শিলে। পেঁয়াজও বাটা হয়ে গেছে। পেঁয়াজ বেটে নিলাম। এবার আপনাদের বেটে নিয়েছি সব জিনিস। নারকেলটাও কুড়ে নেব। নারকেলটা কোড়া হয়ে গেলে আমরা নারকেলটা কুড়ে নিয়েছি, সরে যাচ্ছে আমার বটিটা। এবার নারকেলটা কোড়া হয়ে গেছে। এবার নারকেল থেকে আমরা দুধ বার করে নেব। নারকেল থেকে দুধটাকে বার করে নিয়ে এবার দেখব কি কি রেসিপি লাগে রান্না করতে। শুকনো লঙ্কা, তেজপাতা, কালো জিরে, রসুন, পেঁয়াজ বাটা, আদা বাটা, টমেটো কুচি। এবারে আমরা দেখব আর কি লাগবে। লবণ, হলুদ, ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, গরম মশলা অল্প, এটা চিনি, এটা নারকেলের দুধ। এবারে ঘি লাগবে। এবারে আমরা অল্প করে তেল দেবো। তেল দিয়ে তেলের মধ্যে চিংড়ি মাছটাকে ভেজে নেব অল্প অল্প করে, কড়া করে ভাজবো না, একটু অল্প করে ভেজে নেব। এবারে চিংড়ি মাছটা আমি অল্প করে ভেজে নিয়েছি। এবার চিংড়ি মাছটা ভেজে নিয়ে এবার দেখবো যে ভাজা হয়ে গেছে চিংড়ি মাছটা। এবার তুলে চিংড়ি মাছটাকে আমরা তুলে অন্য জায়গায় রাখবো। চিংড়ি মাছ ভাজা হয়ে গেছে। এবারে আমি অল্প তেল দেব।
শুকনো লঙ্কা দিয়েছি, জিরে ফোড়ন দিয়েছি, তেজপাতা দেব। এবার এটা আমরা ভালো করে একটু ভেজে নেব লাল লাল করে। কালো জিরে দিলাম অল্প। এবারে দিলাম রসুন। রসুনটাকে এবারে আমরা ভালো করে নেড়ে চেড়ে ভাজা করে নেব। রসুনটা একটু লাল লাল হয়ে যাবে, হেবি সুন্দর গন্ধ বেরোবে রসুনটা ভাজা করলে। এবারে আমরা পেঁয়াজ বাটা দিয়ে দিয়েছি। পেঁয়াজটাকে নেড়ে নেব, লাল লাল হবে পেঁয়াজটাকে। একটু অল্প আঁচেই করতে হয়, মশলাটা পুড়ে যায়। অল্প আঁচে নেড়ে নেব পেঁয়াজটাকে। এবারে টমেটো কুচি দিয়ে দিয়েছি। টমেটো কুচিটাও নেড়ে নেব। টমেটো কুচিটা একটু ভাজা ভাজা হয়ে যাবে। এবারে একটু স্বাদ লবণ দিলাম, স্বাদ মতো হলুদ দিলাম যতটুকু। এবারে সামান্য জল দিয়ে দিলাম। দিয়ে এবারে আমরা মশলাটাকে ভালো করে মিক্সড করে নেব। মশলাটা পুড়ে না যায়, আস্তে আস্তে করতে হবে। এবারে আমরা একটু আদা বাটা দিয়ে দিলাম। এবার হলুদ, ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো দিয়ে দিলাম। এবার একটুখানি লবণ দিয়েছি, সামান্য জল দিয়ে দিলাম। মশলাটাকে এবারে আমরা মিক্সড করে ভালো করে মিক্সড করে নেব। একটু লঙ্কার গুঁড়ো দিলাম। লঙ্কার গুঁড়ো দিলে কালারটা ভালো হয়। চিংড়ি মাছ ভাজাগুলো দিয়ে দিলাম। এবার একটু ভালো করে নাড়াচাড়া করব। নাড়াচাড়া করে সামান্য জল দেব। এবার নাড়াচাড়া করে সামান্য জল দিয়ে এবারে আমরা দুধটাকে দিয়ে দিলাম। 250 গ্রাম চিংড়ি মাছ, 200 গ্রাম দুধ দিয়ে দিলাম। এবার চিংড়ি মাছটাকে আমরা ভালো করে একটু নেড়ে নেব। এটা ভালো করে নেড়ে একটু ফুটে উঠেছে, একটু না ফুটলে ভালোও লাগে না। হয়ে গেছে চিংড়ি মাছটা। আমরা দেখলাম নাড়াচাড়া করে কত সুন্দর কালার হয়েছে। এটা বেশি সময় যায় না রান্না করতে, আপনারা বাড়িতে রান্না করে খেয়ে দেখবেন। তো গোটা গরম মশলা দিয়ে দিলাম 4টে। এবারে একটু দালচিনি দিলাম। এবার কাঁচা লঙ্কা উপরে দিয়ে দিলাম 4টে। এবারে আমরা এটাকে হয়ে গেছে নামিয়ে নেব। কত সুন্দর কালার হয়েছে, সুন্দর খেতে হয়েছে। আপনারা দেখলেন যে চিংড়ি মাছের মালাইকারি কিভাবে রান্না করতে হয়। আপনারা বাড়িতে আমার ভিডিও দেখে আপনারা বাড়িতে করে খেয়ে দেখবেন, আপনারা জানবেন। ভালো লাগলে আমার কমেন্ট করবেন। রান্নাবাটি চ্যানেলে আমার রান্না হয়ে গেছে।